হ্যালো, তোমরা কেউ গেস করতে পারছো এই রাস্তাটাকে কেউ কি চেনো? আমার তো মনে হয় মালদার অর্ধেক মানুষজনই এই রাস্তার চেনা। আর তোমরা আশা করি এখন বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। আর যদি কেউ গেস করে না থাকো তবে বলে দিই, আমি এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি বিল। সবার এই রাস্তা আবার না চেনাও হতে পারে, কারণ বিল যাওয়ার অনেক কটাই রাস্তা রয়েছে, তার মধ্যে রয়েছে একটা এই নিত্যানন্দপুরের। আমার মনে হয় সব লোকই প্রায় বাইপাসের মাধাইপুর হয়েই কিন্তু বিল যায়। কিন্তু তোমাদের সাথে এখন যে রাস্তাটি শেয়ার করছি সেটা কিন্তু একদম সেই বাইপাসের মাধাইপুর না, এটা হচ্ছে বাইপাসের সোজাসুজি গিয়ে যে নিত্যানন্দপুর গ্রামটি পড়েছে সেই গ্রামের রাস্তা ধরে গিয়ে এই বিল পড়েছে। তো বিল বলতে তো তোমরা সবাই জানো কোন বিলের কথা বলছি, মাধাইপুরের ভাটরার বিল, যেটা সবাই মিনি সমুদ্র নামে চেনে। এই বিল নিয়ে বেশি ইন্ট্রো দেওয়ার হয়তো আমার দরকার নেই, কারণ এই বিল নিয়ে অনেক ছোট ও বড় ভ্লগ কিন্তু ইউটিউবে রয়েছে। তবে কিন্তু একটা কথা পুরোই সত্যি, এটাকে মিনি সমুদ্র বলা একদমই ভুল না। তোমরা নিজের চোখেই দেখো এটাকে কোনো বিল বলে মনে হচ্ছে না সমুদ্র বলে মনে হচ্ছে। আমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে। আজ বৃহস্পতিবার, তাই ভিড়টাও কিন্তু সেই রকম নেই, তাই আমি অল্প একটু হলেও ফোনে ক্যাপচার করে নিতে পেরেছি। সত্যি খুব ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারের সাথে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া অসাধারণ লেগেছে। আর এখন আমার সাথে আমার এই ছোট মিনি ক্যাপচার দেখতে তোমাদের কেমন লাগলে তোমরা আমাকে বলবে কিন্তু। Bye bye.